মা দিদি এদিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটিয়ে একটু দেখিয়ে দিন না হ্যাঁ কপাল এত বড় ধাড়ি মেয়ে হচ্ছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে A few moments later. আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটিমা মাছ এলে থেকে বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে ওর নাকি আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তো অসুস্থ ছেলে খিদে জ্বালায় কাটছে আর তুমি লতুর ঠাকুরপুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাব তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি এর পরেও যদি তুমি একটা মাছ বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসানো এত কি দিবি দিলে ছোট ওঠো ওঠো বলছি এসো A few moments later.

এত চাচামিচি কিসের দেখো না মা কতদিন বাদে আমার এলো বলে একটু পুটি মাছ খাবে আমি সে কখন পুটি মাছ গুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বইয়ের এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় থেকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনা তাদের বাড়ি যে কাজ আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না লতু পুটি মাছ কাটতে পারে না বলে না মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছো এখনো মোচা কাটতে শেখনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শেখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই তখন মার থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ কাটতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন